স্ত্রী nandini chatterjee-র সঙ্গে সহমত পেশ করলেন এবার আবির চ্যাটার্জী। ট্রোলিং নিয়ে মুখ খুললেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পরমব্রত আর piya chakraborty সাত পাকে বাঁধা পড়েছেন 2023 সালে, আর তারপর থেকেই দুজনের বিয়ে নিয়ে জলঘোলা নেহাত কম হয়নি। নানা জনে নানান মন্তব্য করেছেন। বাদ পড়েননি অভিনেতা আবির চ্যাটার্জির স্ত্রী nandini chatterjee. দেখা গিয়েছে পরম পিয়ার পাশে দাঁড়াতে নন্দিনীকে। ট্রোলিং নিয়ে মুখ খুলেছিলেন অভিনেতার স্ত্রী। এবার সে বিষয়ে কথা বললেন আবির চ্যাটার্জী। নিজের স্ত্রীর বক্তব্যকেই সমর্থন করতে দেখা গেল আবিরকে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। তিনি বললেন, আমি একেবারেই ওর সঙ্গে সহমত। নন্দিনী আমার থেকে অনেক বেশি সাহসী, স্বচ্ছ। আমি যেটা পারি না ও সেটা অনেক সহজেই বলে দিতে পারে। তবে নন্দিনী বরাবরই আউটস্পোকেন। আমি ওকে অনেক বোঝাই যে এবার শান্ত হও, বয়স হয়েছে। কিন্তু তারপরে একই সঙ্গে যখন বিষয়টা নিয়ে ভাবি তখন বুঝি মানুষের মনের মধ্যে আজ ব্যক্তিগত জীবন থেকে যে রাগ জন্মায়, ফ্রাস্ট্রেশন জমে, সেটা বের হতে পারে না, সেটাই ট্রোল হিসেবে বেরিয়ে আসে। সব জায়গায় রাগ দেখাতে পারে না, তাই ট্রোল করে। এটা মিসপ্লেসড অ্যাঙ্গার এবং ফ্রাস্ট্রেশন কেস। বন্ধুরা, আবিরকে দেখা যাবে ফেলুদা, ব্যোমকেশ, সোনাদার পর শ্রী স্বপন কুমারের তৈরি করা চরিত্র দীপক চ্যাটার্জির বেশে। খুব শীঘ্রই এই চরিত্রে কাজ শুরু করে দেবেন অভিনেতা। ছবিতে তার সঙ্গে দেখা যাবে পরাণ বন্দ্যোপাধ্যায়কে। ছবিটির পরিচালনার দায়িত্বে দেবালয় ভট্টাচার্য। রক্তবীজের পর আবার জুটি বাঁধছেন আবির চ্যাটার্জী আর মিমি চক্রবর্তী। সুরিন্দর সিং এর প্রযোজনার আগামী ছবিতে দেখা যাবে আবির মিমিকে একসঙ্গে। তবে কে করছেন এই ছবিটি পরিচালনা তা এখনো জানা যায়নি। বিনোদন জগতের অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।